টি-20 ক্রিকেটের ইতিহাসে বিরল এক ঘটনার সাক্ষী হয়েছে ভারতের ক্রিকেট। ২০ ওভারের ম্যাচে একজন বোলার সর্বোচ্চ ৪ ওভার বল করতে পারে, এটা আমরা সবাই জানি। আধুনিক ক্রিকেটে অনেক সময় ৬ থেকে ৭ জন বোলারকেও দেখা যায় বল করতে। এর আগে রেকর্ড ছিল সর্বোচ্চ ৯ বোলারের এক ইনিংসে বোলিং করার। তবে এবার ভারতের ঘরোয়া ক্রিকেট লিগের এক ম্যাচে ১১ জনই বল করেছেন। ভারতের সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দিল্লি ও মণিপুরের ম্যাচে এমন ঘটনা ঘটেছে। মুম্বাইয়ের ওয়াংখেড়েতে মণিপুরের বিপক্ষে দিল্লির ১১ জন ক্রিকেটারই বল করেছেন, যা আন্তর্জাতিক এবং স্বীকৃত টি-20 ক্রিকেটে এবারই প্রথম ঘটেছে। টি-20তে এই ঘটনা প্রথমবার ঘটলেও টেস্ট ক্রিকেটে ১১ জন বোলার বল করেছেন আরও ২২ বছর আগে। ২০০২ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সৌরভ গাঙ্গুলি ভারতের ১১ জনকে দিয়েই বল করিয়েছিলেন। রেকর্ড গড়া দিল্লি মণিপুরের ম্যাচে ১২১ রান তাড়া করতে নেমে ১৯তম ওভারে গিয়ে ৪ উইকেটের জয় পেয়েছে দিল্লি।